আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে চলে আসলাম শাশুড়ী বউমার vlog নিয়ে। তো আজকে আপনাদের মাঝে শেয়ার করব খিচুড়ি রান্না আর গরুর মাংস। তো অনেক দিন ধরে মাকে বলতাছিলাম যে মা ভুনা খিচুড়ি রান্না করেন, গরু মাংস দিয়ে খাবো। তো আজকে রান্না করছে। তো অনেক দিন আগেই খাওয়া হতো, সিফাত আবার ঢাকা চলে গিয়েছে একটা কাজের জন্য। তো সিফাত বাড়িতে আসলো, তো আজকে রান্না করছে মা। তো আপনারা দেখতেই পেলেন মা মশলাটা ভালোভাবে কষিয়ে নিল, তারপর মাংসটা দিচ্ছে। মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর ঝোল দিবে। আর কুকারের রান্না খুব তাড়াতাড়ি হয়ে যায়। আগে মা কুকারটার ভিতরে ছাই দিয়ে মাখিয়ে নিয়েছে। তো ছাই দিয়ে দিলে কুকারটা কালি লাগে না কুকারে। তো মাংসটা সিদ্ধ হওয়ার পরে মা আলু দিয়ে দিল। আমরা আবার সব তরকারির ভিতরেই আলু দেই, আলুটা আমাদের সবারই পছন্দ। তো সিফাত বলতাছিল যে গরম, গরমের ভিতরে খিচুড়ি কিভাবে খাবো। বলতাছে যে অনেক খেতে ইচ্ছা করতেছিল, গরম তাও খেতে হবে। ইনিও বলতাছিল যে আম্মু ভুনা খিচুড়ি রান্না করো। আমিও বলতাছিলাম তার জন্য আজকে রান্না। তো আমাদের রান্না প্রায় শেষ। এখন মা ডাল চাল নিয়ে নিল। এই যে ডাল চাল একসাথে নিয়ে নিল। তো আমি অনেক রান্নাই পারি না, ভিডিও করতেছি বলেই আমি অনেক রান্না শিখেছি মার কাছ থেকে। মার কাছে থাকা পরে ভিডিও যেহেতু করি তার জন্য। তো আমার ভিডিওটি এই পর্যন্ত। যারা দেখেছেন লাইক দিতে ভুলে গিয়েছেন, একটা লাইক দিয়ে দিবেন। তো আপনাদের এই একটা লাইক আমার ভিডিওটি হাজারো মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করে।
তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো এই যে আমাদের মাংস রান্না হয়ে গিয়েছে, এখন মা খিচুড়িটা বসাই দিল। খিচুড়ি রান্না শেষ। এই যে আমাদের মাংসটা রান্না এত সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন। তো এখন আমি খাবো, সিফাত বসে আছে আমার সাথে খাবে বলে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।